ধর্ম সবার ঠাই, বাউল গানের কথার পৃষ্ঠে কথা না বললে বাউল গানের কোনো মজা নাই। আমি দেখছি এখানে যারা রয়েছে সকলেই পালা গান শোনার মতো মন মানসিকতা তাদের রয়েছে। তাই যেহেতু পালা দিয়েছেন, পালা চলুক, কথা একেবারে কম, যতটুকু না বললেই নয়, আমরা ততটুকুই বলার চেষ্টা করব। অতি চমৎকার গান রাখলেন, নবুয়তের ভূমিকা থেকে কিছু কথা তিনি আলোচনা করলেন। তার কথার মধ্যে আমি শুনলাম তিনি বললেন নবুয়ত কোথা থেকে উৎপত্তি হইল, কিভাবে হইল। আরো বললেন যে সেজদা হচ্ছে দুই প্রকার, একটা দিতে হয় আল্লাহকে। আমরা মূল কথায় যাই, এদিক এমনিতেই কমিটির পক্ষ থেকে বলছেন কথা একেবারে কম, গান একটু বেশি। তো মূল কথায় চলে যাই। বললো একটা সেজদা দিতে হয় আল্লাহকে, আর একটা সেজদা গুরুকে বা পিতা মাতাকে, তাই না? তো এই যে গুরুকে এক সেজদা, আল্লাহকে এক সেজদা, গুরু কি আলাদা কোনো বিষয় নাকি? এটা আপনার কাছে আমার একটা টেস্ট থাকলো। গুরু সে তো গুরুই, সে হচ্ছে বিশ্বগুরু। গুরু কখনো দেহধারী হইতে পারে না। আপনি পীরের দরবারে যাইয়া একজন মানুষের কাছে বায়াত হয়েছেন, আপনি যদি তাকে মনুষ্য জ্ঞানে ভজেন তাহলে আপনার ভজনা হবে না। সে তো নবুয়ত নিয়ে আলোচনা করতেছে, এই জন্য এই বিষয়বস্তুগুলি তাকে একটু বোঝাইতে আমার কষ্ট হয়ে যাবে। আর যদি বুঝতো নবুয়ত এই বিষয়টা সঠিকভাবে বুঝলে তাহলে বেলায়েত বুঝাইতে বেশি কষ্ট
লাগে না।
আমার মনে হয় তিনি একটু বিষয়টা বুঝতে ভুল করতেছে, তার কষ্ট হইতেছে, আমারও বুঝাইতে কষ্ট হবে। যেমন গুরুকে মনুষ্য জ্ঞানে ভজলে সে কাফের হয়ে যাবে। গুরু কভু দেহধারী নয়, অনন্ত অসীম গুরু সে অক্ষয় অভ্যয়। গুরু সে একজন, তিনি আকার ধরেছে ভিন্ন ভিন্ন, গুরু একজনই হয়। তিনি বললেন আল্লাহকে এক সেজদা, গুরুকে আরেক সেজদা না। কারণ নামাজের মধ্যে গেলে আমরা সেজদা দেই, কাকে দেই? আল্লাহকে দেই না? পীরের দরবারে গেলে সেজদা দেই, কাকে দেই? হ্যাঁ, বাস, যারা বোঝার তারা এক কথাই বোঝে। বলে কচুর মতো কচু হইলে অল্প জালে সেজে, বোঝার মতো মানুষ হইলে অল্প কথাই বোঝে। তো বাবা আমি বেশি কথা বলবো না, অল্প অল্প করে ছোট ছোট কিছু কথা আমি বলবো। একটা গান আগে শোনেন। ওরে আল্লাহরে তুই সেজদা দিবি, তালাশ করে পাবি কই? আল্লাহরে তুই সেজদা দিবি, তালাশ করে পাবি কই? পাইতে হলে জ্ঞানীর কাছে পরগা চাইয়া জ্ঞানের বই।
বাবা একটা বড় একটা বাসের ব্যবস্থা করেন না, এটা তো সমস্যা হইব, লক্ষ টাকা জিনিস। বারো ইঞ্চি বাস।
আল্লাহরে তুই সেজদা দিবি, ওরে আল্লাহরে তুই সেজদা দিবি, তালাশ করে পাবি কই? আল্লাহরে তুই সেজদা দিবি, তালাশ করে পাবি কই? পাইতে হলে জ্ঞানীর কাছে পরগা যাইয়া জ্ঞানের বই, পাইতে হলে জ্ঞানীর কাছে পরগা যাইয়া জ্ঞানের বই।
আট কুঠরি চোদ্দ তালা, তার ভিতরে খেলছে খেলা, আহুতে এক রূপের গোলা, এসমে যাতে করছে। আরে মন, আট কুঠরি চোদ্দ তালা, তার ভিতরে খেলছে খেলা, আহুতে এক রূপের গোলা, এসমে যাতে করছে। খুঁজবে খোদা, খুঁজবে আবার দুই কার হুকুমে কে খায় বন্ধন, জানতে চাইয়া বোকা হই। কার হুকুমে কে খায় বন্ধন, জানতে চাইয়া বোকা হই। জানতে হলে জ্ঞানীর কাছে পরগা যাইয়া জ্ঞানের বই, জানতে হলে জ্ঞানীর কাছে পরগা যাইয়া জ্ঞানের বই। বলে এক সেজদা আল্লাহকে, আরেক সেজদা গুরুকে। আমি আল্লাহকে সেজদা দেবো, ঠিক আছে, সেজদা তো আল্লাহকেই দিব, আল্লাহকে পাবেন কোথায়? আগে বুঝতে হবে আমি আল্লাহকে কোথায় পাবো। আপনার কাছে আমার এটা একটা প্রশ্ন রইল, আপনি যে আল্লাহকে একটা সেজদা দিবেন, গুরুকে আরেকটা সেজদা দিবেন, আপনি আল্লাহকে কোথায় পাবেন? এটা আপনার কাছে আমার প্রশ্ন। কোথায় আল্লাহ?
আল্লাহ, আদম, মুহাম্মদ তিনজনেই একজন। আল্লাহ বলছে আমি আদমকে সৃষ্টি করেছি এবং আদমের ভিতরে আমার নিজ রূহ আমি ফুৎকার করেছি। বাবাজি বলছে যা কিছু আলোচনা করবেন সবকিছু কোরআন থেকে আলোচনা করবেন। হ্যাঁ, পবিত্র কোরআন হচ্ছে তিরিশ পারা, আর মানুষ কোরআন কয় পারা বাবা? এই মানুষের যে কোরআন, এটা বুঝতে হলে গুরুর কাছে যাইতে হয়, তাই না? তাই আজকে আমার যে বিষয়গুলা, আমার যে আলোচনাগুলা, এটা কোরআনেরও থাকবে এবং মানুষ কোরআনের ভিতরে যেই বিষয় বলছে সেখানে। মনরে ওরে ভোলা ভোলা, আরে এমন থানায় যাইয়া বাঁকা সাজে, স্বরূপ দেখা হয় মেরাজে, দাঁড়াইয়া যাই নামাজে, তার দিকে চাইয়া রই। আরে এমন থানায় যাইয়া বাঁকা স্বরূপ দেখা দেয় মেরাজে, দাঁড়াইয়া যাই নামাজে, তার দিকে চাইয়া রই। মাটির দেহ কইরা থাকি, বিছাইয়া যায় নামাজের পাটি, মাটির দেহ বিছাইয়া যায় নামাজের পাটি, লাঠি ছাড়া ঘর ভাটি, ভেংসা ফুটিবে লাঠি ছাড়া ঘর ভাটি, ভাত ছাড়া ফুটিবে খই। জানতে হলে জ্ঞানীর কাছে পরগা যাইয়া জ্ঞানের বই, জানতে হলে জ্ঞানীর কাছে পরগা যাইয়া জ্ঞানের বই।
আরে অমল আলিফ হয় আহাদের আকার, মিমে হইছে স্বরূপ সাকার, লাম হরফ হয় হয় নিরাকার, তিন তিরিশে হয় নব্বই। আরে অমল আলিফ হয় আহাদের আকার, মিমে হইছে স্বরূপ সাকার, লাম হরফে হয় নিরাকার, তিন তিরিশে হয় নব্বই। তিরিশ পরে তিরিশ হলে আরো তিরিশ মনে মনে, তিরিশ পরে তিরিশ আরো তিরিশ মনে মনে, সত্য যদি কয় হাসানে পাকা ধানে পড়বে মই। সত্য যদি কয় হাসানে, সত্য যদি অমল, সত্য যদি কয় হাসানে পাকা ধানে পড়বে মই। জানতে হলে জ্ঞানীর কাছে পরগা চাইয়া জ্ঞানের বই, জানতে হলে জ্ঞানীর কাছে পরগা চাইয়া জ্ঞানের বই। প্রশ্ন করেছে বেলায়েত কোথা হতে উৎপত্তি? বেলায়েত লিখতে গেলে আরবিতে চারটা হরফ লাগে, বেলাম ইয়া তা, এই হচ্ছে বেলায়েত। বেতে হচ্ছে বিশ্ব ব্রহ্মাণ্ড, বেতে ব্রহ্মাণ্ড, লামে হচ্ছে আদম, ইয়াতে হচ্ছে ইয়া, আর তাতে হচ্ছে তৌহিদ। এটার একটা তাৎপর্য রয়েছে, সেটা কি? এই যে বেতে ব্রহ্মাণ্ড, লামে হচ্ছে আদম, ইয়াতে ইয়া, তাতে তৌহিদ, এর পুরাটার মানে হচ্ছে যা কিছু আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে এই দেহ ভাণ্ড। এই দেহের মধ্যেও ব্রহ্মাণ্ড, এই ব্রহ্মাণ্ডে এই আদমের এই দেহের মধ্যে যে ব্রহ্মাণ্ড রয়েছে, এই আদমের দেহের মধ্যে তার মুর্শিদকে ইয়াদ করে তৌহিদের সাগরে ডুবে যেই ব্যক্তি মুর্শিদের সুরতটাকে ইয়াদ করতে পেরেছে, সেটাই হচ্ছে বেলায়েতের মূল বিষয়। হালিম চিশতি নিজামী বলেছে, তৌহিদে ডুবিলে রে মন তোমার খুলে যাবে জ্ঞানের নয়ন, সেথায় নিদ্রা ছাড়া দেখবে স্বপন, কলব হবে জারি, তৌহিদ সাগর কঠিন পানি। এই হচ্ছে বেলায়েত। বাবারা, বেলায়েত কোথা হতে শুরু? সেই সৃষ্টির মূল থেকে এই বেলায়েত শুরু। প্রকাশ পেয়েছে কোথা হতে? প্রকাশ পেয়েছে আমার মাওলা আলী হতে। রাসূলের কাছে যখন বেলায়েতটা ছিল, আমার বেলায়েতের শক্তির জুড়ে তিনি হেরা পর্বতের ভিতরে ধ্যানে মগ্ন ছিলেন। ওই বেলায়েতের শক্তির জোরে, বেলায়েতের শক্তির জোরে হেরা পর্বতের ভিতরে তিনি ধ্যানে মগ্ন ছিলেন, সেখানেই তার নবুয়তটা দুনিয়ার মধ্যে প্রকাশ। বেলায়েত হয় খোদাই শক্তি, সিনার এলেম যাকে বলে। এই যে বর্তমানে এই বেলায়েতটা কিভাবে প্রকাশ, বেলায়েত গুরু থেকে ভক্তকে দেয় কিভাবে? সিনাই সিনাই আলিঙ্গন করে সিনা চাক করে। বাবা, আমার রাসূলেরও কিন্তু সিনা চাক হয়েছিল। যখন তিনি ছোট ছিলেন মা হালিমার ঘরে, দুধ মা হালিমার ঘরে, তখন তিনি ওই শিশুবেলায় একদিন আমার দয়াল নবী একা একা ছিলেন। ওই একা থাকার সময় আমার দয়াল নবীর কাছে জিবরাইল আলাইহিস সালাম এসেছিল। একজন ফেরেশতা যার নাম হচ্ছে জিবরাইল আলাইহিস সালাম। আমার আল্লাহ পাক যা কিছু করায় ওই ফেরেশতাকে দিয়াই করে। জিবরাইল আলাইহিস সালাম আমার দয়াল নবীর কাছে এসে ওই শিশুবেলায় আমার দয়াল নবী তো অবশ্যই চিনে, যিনি সৃষ্টি না হইলে দুনিয়ার কোনো কিছুই সৃষ্টি হইতেন না, তিনি অবশ্যই অজানা নয়। তবুও দুনিয়ার মানুষকে শিক্ষা দেওয়ার জন্য এই যে সিনাচা, এটা তো দরকার, সেই শিক্ষাটা দেওয়ার জন্য তার সিনাচা হইছে, না হলে দরকার ছিল।
ওই শিশুবেলায় আমার নবীজিকে ওই ফেরেশতা এসে তাকে টান টান করে শোয়াইয়া আমার দয়াল নবীজির বুকটার মধ্যে ফেরে তারপরে সেইখান থেকে তার দিলটাকে বের করে সেই জমজমের পানি দিয়ে সেটাকে ধৌত করে আবারও আইসা জায়গা মতো দিয়ে দিয়েছে। এটা দলিলে প্রমাণ করে। তাই আমার দয়াল নবীজিরও সিনাচাক হয়েছিল। এটা শুধু দুনিয়ার মানুষকে শিক্ষা দেওয়ার জন্য। তাই ভক্তদেরও সিনাচাক কিভাবে করে, গুরুর সাথে সিনাই সিনাই আলিঙ্গন করে সিনাচাক করে। আবার অনেক গুরুর সেটা দরকারও হয় না। গুরুর যেই চাহনি, চোখের নজর, সেই নজর দিয়া ভক্তের দিকে তাকাইলেও তার বেলায়েত হাসিল হয়ে যায়। আমার দয়াল বাবা সুরেশ্বরী বাবা জান শরীফ মাওলানা, তার একজন ভক্ত ছিল। সেই ভক্তকে তিনি বেলায়েত দিয়েছে কিভাবে জানেন? সেই ভক্তটা এই তরিকা সম্বন্ধে বুঝতো না, তিনি তরিকা নিয়েছে কিন্তু বুঝতো না। তখন সুরেশ্বরী বাবা তার একজন ভক্তকে বেলায়েত দান করেছিল। তার এই শাহাদাত আঙ্গুলির ইশারা দিয়ে তার যে কলব, সেই কলবের দিকে তিনি একটা খোঁচা দিয়ে তাকে বেলায়েত দিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ।
তাই অনেক অলির, অনেক পীরের, অনেক মুর্শিদের সিনাই আলিঙ্গন করারও কোনো দরকার হয় না।
নাই,
তাই বেলায়েতটা বাবা এমন জিনিস, মাওলা আলীকে এই বেলায়েত আমার দয়াল নবী দান করেছিল, সেটা গাদিরে ঘুমের মধ্যে, যেটা দুনিয়ার মধ্যে বেলায়েতকে প্রকাশ করেছে। আমার কথা কি খারাপ লাগে বাবা? না, যদি খারাপ লাগে আমি বলবো না, কারণ যেহেতু প্রশ্ন করেছি ছোট একটু জবাব তো দিতে হয়, তাই না?
না না না,
তাই এই বেলায়েতটা দুনিয়ার মধ্যে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দিয়েছেন আমার মাওলা আলীকে। কোথায় দিয়েছেন? গাদিরে ঘুমের মধ্যে দিয়েছেন। তিনি মাওলা আলীকে বুকের মধ্যে টান দিয়া নিয়ে, বুকের মধ্যে চাপ দিয়ে, কার হুকুমে দিয়েছিলেন? আমার আল্লাহর হুকুমে। বুকের মধ্যে টান দিয়ে মাওলা আলীকে তিনি উঁচা করে দিয়ে বলেছিলেন, আজ হতে আমি যার মাওলা, আলীও তার মাওলা।
হ্যাঁ
আমি যদি হই জ্ঞানের শহর, আর আলী হইল সেই শহরের দরজা। যদি কেউ জ্ঞানের শহরে ঢুকতে চায় তাহলে আলীর দরজা দিয়ে তোমরা আমার জ্ঞানের শহরে প্রবেশ করো।
ঢুকতে হবে,
তাই সেই দরজাটা আস্তে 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 পৌঁছাইলো আমার ইসরায়েলের কাছে। যদি কেউ আমার দয়াল নবী পর্যন্ত পৌঁছাইতে চায়, আগে ইসরায়েল শাহর কাছে যাইতে হবে, আগে আমার সুরেশ্বরীর কাছে যাইতে হবে, ল্যাংটা বাবার কাছে যাইতে হবে, দয়াল বাবা কদম আলী মস্তানের কাছে যাইতে হবে, হালিম চিশতির কাছে যাইতে হবে, আমার কিরণ চাঁদের মতো একজন মানুষের কাছে যাইতে হবে।
যাইতে হবে।
তাহলেই সে আমার নবী পর্যন্ত পৌঁছাইতে পারবে না।
আরে অমন থানায় যাইয়া বাঁকা সাজে, স্বরূপ দেখা হয় মা স্বরূপ দেখা হয় মেরাজে, দাঁড়াইয়া যাই নামাজে তার দিকে চাইয়া। ভোলা ওরে লুভি লুভি আরে অমন থানায় যাইয়া বাঁকা সাজে, স্বরূপ দেখা হয় মেরাজে, দাঁড়াইয়া যায় না মাঝে কার দিকে চাইয়া। মাটির দেহ কইরা থাকি, বিছাইয়া যায় নামাজের পাটি, মাটির দেহ বিছাইয়া যায় নামাজের পাটি, লাঠি ছাড়ো ঘর ভাটি, ফুটিবে ধান ছাড়া ফুটিবে খই। লাঠি ছাড়ো ঘর ভাটি, ধান ছাড়া ফুটিবে খই। জানতে
জ্ঞানীর কাছে
আল্লাহরে তুই সেজদা দিবি, তালাশ করে পাবি। আল্লাহরে তুই সেজদা দিবি, আল্লাহরে তুই আল্লাহরে তুই সেজদা দিবি, তালাশ করে পাবি কই? জানতে হলে জ্ঞানীর কাছে দরগা যাইয়া জ্ঞানের বই, জানতে হলে ইসমাইল শাহর কাছে দরগা যাইয়া জ্ঞানের বই, জানতে হলে এমন কিরণ চিশতির কাছে দরগা যাইয়া জ্ঞানের বই।